বানাইছে রে গে। আর নাতি অকল আমার লেগে একটা বানাই দিছে আমারে। মাফলারগুলা এই যে লাগলে লাগলে লই যাইয়েন। এই যে এখানে বানাই, এই যে এগুলো সরকা, এই যে ঘুরে সরকা, সরকা দিয়ে।
পাহাড়ি মেয়েরা সুন্দর সুন্দর কাপড় বানাইতে জানে, তাদের নিজস্ব বুনন।
লাগলে লন, এই যে আছে, লাগলে নেন, লাগলে নেন, এই যে আছে। ছেলেদের তো এটা।
একটা সুন্দর বারান্দা, এই ঘরে বই থাকা যায়, সময়টা সুন্দর পার হয়। এদিকে পাহাড় আছে, নিচে ঘর আছে আরো। বিকেল বেলায় সুন্দর ভিউ দেখা যায়। আকাশটা খুব মেঘলা করছে আজকে। আজকে বাচ্চাগুলোর অনুষ্ঠান আছে, আজকে তারা নাচবো যাইয়া। বিকেলবেলায় ঝিঝি পোকার ডাক, বারান্দাত বইয়া বইয়া ডাক শোনা যায়, এটাই ভালো লাগে। গ্রামীণ জীবন, গ্রামে আসলে ভালোই লাগে।
জ্বলেনি? সুন্দর আছে তো, জ্বলবো।
গ্রামের মানুষেরা লাকড়ি সংগ্রহ করে, সারা বছর লাকড়ি জ্বালাইতে হয়। বছরের সিজনে এগুলো সব সংগ্রহ করে রাখে, সারা বছর জ্বালায়।
আমার সব সময় লাকড়ি ফালাইলে
পাহাড়ের পুরুষরা কাজ করে বেশি, মহিলারা তেমন কাজ করে না। এদিকে রান্না বান্না চলছে।
পাহাড়ি খাবার, পাহাড়িরা পাহাড়ে
পাহাড়ি খাবার দিয়া মোটামুটি আজকে খাওয়া হবে এখানে।
এটা হচ্ছে বাচ্চুরি আর
পাহাড়িরা তেল ছাড়া খাবার খায় বেশি।
পুঁইশাক।
তেল লাগে না এদের রান্নাতে। তেল ছাড়া রান্না কেমন দেখতে দেখেন। পাহাড়িরা আসলে শুটকি খায় বেশি, এরা শুটকি প্রিয়।
চালের গুঁড়া দেওয়া হবে।
তেল মশলা কম খায়, এদের দীর্ঘায়ু বেশি। পাহাড়ি তরকারি খাইতে খুব স্বাদ লাগে, মজা করে খায়। আজকে রান্নাটা খুব ভালো হয়েছে, খাইতে মজা লাগে। তরকারিগুলো কালারগুলো সুন্দর হয়েছে।
পাহাড়ি খাবার।
এরা তেল কম খায়, মশলা কম খায়, সব নাপ্পি, হিদল এগুলো বেশি প্রিয়। এটা হইল একটা তরকারি হিদল দিয়া।
আজকে একটা বাচ্চাদের নাচের অনুষ্ঠান আছে, ট্রেডিশনাল ড্রেস লইয়া এরা নাচবো। তাই আজকে রওনা দিছে এরা সবাই, নাচবো শহরে যাইয়া।
নানান ফুলর থুম বাজে।